পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক 40টি স্টিলথ যুদ্ধবিমান কিনতে চীনের সঙ্গে চুক্তি করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। এই চুক্তি বাস্তবায়িত হলে পাকিস্তান হবে চীনের J-35A stealth যুদ্ধবিমানের প্রথম আন্তর্জাতিক ব্যবহারকারী। প্রতিবেদনে উল্লেখ করা হয়, চীন আগামী 2 বছরের মধ্যে পাকিস্তানে এই যুদ্ধবিমান সরবরাহ শুরু করবে। চীনের প্রতিরক্ষা শিল্প সম্পূর্ণ স্বাধীন হওয়ায় যুদ্ধবিমান তৈরিতে তাদের অন্য কোনো দেশের উপর নির্ভর করতে হয় না। J-35A হল চীনের দ্বিতীয় পঞ্চম প্রজন্মের স্টিলথ যুদ্ধবিমান। এটি মাঝারি আকারের বহুমুখী ফাইটার জেট, যা যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধবিমানের অন্যতম প্রতিদ্বন্দ্বী। যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া জানানো এবং শত্রু রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা এর বড় বৈশিষ্ট্য। এটি চীনের সবচেয়ে উন্নত সামরিক প্রযুক্তির একটি উদাহরণ। পাকিস্তানের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি বিশ্লেষকরা মনে করেন, J-35A যুদ্ধবিমান পাকিস্তানের প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে। পাকিস্তানের বিমান বাহিনী ইতিমধ্যেই এই চুক্তির অনুমোদন দিয়েছে, যদিও বেইজিং থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। মার্কিন চায়না অ্যারোস্পেস স্টাডিজ ইনস্টিটিউটের পরিচালক ব্রেন্ডাল মুলভেনি বলেছেন, এটি চুক্তি পাকিস্তান এবং চীনের মধ্যে কৌশলগত সম্পর্ক আরও গভীর করবে। তবে এর কার্যকারিতা পাকিস্তানের সামরিক দক্ষতা এবং চীনের সরবরাহ ব্যবস্থার উপর নির্ভর করবে।